ভাই, দুই দিনের দুনিয়া, কিসের এত অহংকার? আজকে মরলে কালকে দুই দিন। কিসের জন্য আমরা এত অহংকার দেখাই? কিসের জন্য আমরা এত বড়াই দেখাই? কিসের জন্য আমরা এত ক্ষমতা দেখাই? আজকে মরেন, কালকে আপনার মাটির তলে যেতে হবে। আপনার ধন সম্পদ সব দুনিয়াতে পড়ে থাকবে, কিছু কাজে আসবে না। কেন এত ক্ষমতা, এত অহংকার, এত হিংসা বিদ্বেষ কেন মানুষের সাথে আমরা দেখাবো? দুই দিনের দুনিয়াতে আজকে চলে গেলে কালকে কেউই আমাদের মনে করবে না। তাহলে কেন আমরা এত মানুষের সাথে অহংকার করি, মানুষের সাথে হিংসা বিদ্বেষ করি? আসুন আমরা সবাই একসাথে মিলে কাজ করি, একসাথে সমাজ গড়ি, তাহলে সুন্দর সমাজ হবে, সুন্দর দুনিয়াটা হবে। তো আমরা কেউ হিংসা বিদ্বেষ না করি। ক্ষমতা আজকে আছে কালকা নাই, রূপ আজকে আছে কালকা নাই, যৌবন আজকে আছে কালকা নাই। যতদিন সুন্দর আছে ততদিন মানুষ তোমাকে ভালোবাসা দিবে, যতদিন টাকা আছে ততদিন তোমাকে ভালোবাসা দিবে, যতদিন তোমার ক্ষমতা আছে ততদিন তোমাকে মানুষ ভালোবাসা দিবে। একটা একটা করে যখন চলে যাবে, তোমার পিছন থেকে মানুষে চলে যাবে, তোমাকে কেউই দেখবে না, কেউই ভালোবাসা দিবে না। ক্ষমতা চলে গেলে তোমাকে কেউ দুই আনার দামও দিবে না। যখন টাকা চলে যাবে, তোমাকে পরিবার তোমাকে দেখতে পারবে না, তোমার আত্মীয় স্বজন তোমাকে দেখতে পারবে না। যখন সুন্দর কমে যাবে, যৌবন কমে যাবে, তোমাকে সমাজ আর কেউ মূল্য দিবে না, কেউ ভালোবাসা দিবে না, তোমার নিজের কোনো দাম থাকবে না। তো কেন ভাই আমরা এত বড়াই করি, কিসের এত অহংকার করি? আসলে ভাই দুনিয়াটা খুব কঠিন, বুঝলে অনেক সহজ, না বুঝলে অনেক কঠিন। আমরা কারোর সাথে হিংসা বিদ্বেষ না করি। আর ক্ষমতা হইছে আল্লাহর দান জিনিস, রূপ আল্লাহর দান জিনিস, যৌবন আল্লাহর দান জিনিস, সেগুলা আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ ক্ষমতা দিছে, ক্ষমতা সঠিক কাজে ব্যবহার করুন, যাতে কোনো কারণে, তোমার কোনো ক্ষমতার কারণে অন্য একজন মানুষ যাতে কষ্ট না হয়, মানুষ তোমাকে অভিশাপ না দেয়, সেই জন্য আল্লাহর ক্ষমতা দিছে, সঠিক কাজে ব্যবহার করুন। আল্লাহ তোমাকে টাকা দিছে, তুমি টাকা সৎ কাজে ব্যবহার করুন, অসৎ কাজে ব্যবহার করবেন না, কারণ টাকাও তোমার একদিন থাকবে না। সেই জন্য সঠিক কাজ করুন টাকা দিয়ে, বেহালাল কাজ করবেন না। তাহলে মানুষের ভালোবাসা পাবেন বেশি করে, মানুষের মন জয় করতে পারবেন খুব তাড়াতাড়ি। মানুষের ভালোবাসা পেলে আপনার কি লাগে, টাকা দিয়ে কি করবেন? আজকে মরলে কালকে দুদিন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন।